খেলোয়াড়দেরকে প্রায় পাঁচ থেকে সাতশো ফিট দূর থেকে দেখতে হয়। সেখান থেকে দর্শকদের যেটা গোলে যাওয়ার, সেখান থেকে দর্শকরা আনন্দিত উপকৃত হয়। আসলে ভাষাটি হচ্ছে এই এলাকায় এই প্রথম খেলা তো, এই জন্য একটু আকর্ষণ নেই। দর্শকদের আওয়াজ বলেন, খেলা হবে। নির্ধারিত পাতা তিনটি রেখেছেন, কিন্তু চারটি পাতাকে প্রথমে টেনে নিয়েছেন, একটি পাতাকে দখল করে ছেড়ে দিয়েছেন। আজকের খেলার মান্যবর প্রধান অতিথি, আজকের খেলার মান্যবর প্রধান অতিথি এই স্কুলের সহকারী শিক্ষক জনাব আফিকুল ইসলাম আফিকুজ্জামান আসাদ, তাকে মাঠের মাঝখানে এসে খেলোয়াড়দের সঙ্গে কুশল বিনিময় করার জন্য আহ্বান জানাচ্ছি। মাঠের মাঝখানে সকল সঙ্গে অনেকে রয়েছেন, সবাই বলেন প্লিজ, আমরা সবাইকে মাঠের মাঝখানে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। একটু কুশল বিনিময় করবেন, আমরা একটু কুশল বিনিময় করবো আপনাদেরকে।
বন বন হ্যাঁ,
ভাই লুঙ্গিটা বাঁধতে দেন তো ভালো করে।
লুঙ্গিটা বাঁধিয়ে দে রুবেল। হ্যাঁ বাঁধছে, ঠিক আছে।
লুঙ্গিটা হয় না, ঠিক মতো হয় নাই।
এটা গামছার সঙ্গে বাঁধা আছে তো।
হ্যাঁ।